মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন সূরা আহজাব বাইশ নম্বর পারার তেত্রিশ নম্বর সূরার পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, নিশ্চয় ওই সমস্ত মুসলমান নরনারী, ওই সমস্ত ধৈর্যশীল নরনারী। দেখেন, আম্মাজান উম্মে সালামা আমার নবীর দরবারে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, যত কোরআনের আয়াতগুলো নাজিল হয়েছে আমি দেখেছি সবগুলা শুধু ছেলেদের ব্যাপারে নাজিল করা হয়েছে, শুধু ছেলেদেরকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমরা মহিলাদের ব্যাপারে কোরআনের মধ্যে তেমন কোনো আয়াত এরকম আমাদের চোখে পড়ে না। এই কথা রসুলের দরবারের মধ্যে রসুলের স্ত্রী অভিযোগ দিয়েছেন, এটাও শুনেছেন কে? আরো জোরে বলেন না। উনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, সব আয়াতগুলো শুধু ছেলেদের ব্যাপারে কোরআনের মধ্যে নাযিল করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা মহিলারা কি দোষ করলাম? নবীজি, আমাদের ব্যাপারে কোরআনের মধ্যে তো কোনো সূরা নাই। আল্লাহ কত সুন্দর করে ইমানদারের জন্য কোরআনের মধ্যে সূরা নাজিল করেছেন, আবার ছেলেদের ব্যাপারে বলা হয়েছে, কাদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। কাদ আফলাহাল মুমিনুন, ইয়া রাসূলুল্লাহ, মুমিনদের ব্যাপারে বলা হয়েছে, কিন্তু আমরা মেয়েদের ব্যাপারে বলা হয় নাই। এই অভিযোগ যখন নবীজির দরবারের মধ্যে দেওয়া হলো, আরশ আজিম থেকে জিবরাইলের মারফতে এই কোরআনের আয়াতটা নাযিল করলেন। যেই সূরাটা পবিত্র কালামুল্লাহ শরীফের বাইশ নম্বর পারার তেত্রিশ নম্বর সূরার পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, ওই সমস্ত মুসলমান নর এবং নারী। মুসলমান কাদেরকে বলা হয়? মুসলমান তাদেরকে বলা হয় যারা আত্মসমর্পণ আত্মসমর্পণ করবেন, একজনের কাছে সারেন্ডার করবেন, তিনি কে? আরো জোরে বলেন না। মুসলমানরা কোনো দেবদেবীর পূজা করতে পারে না, মুসলমানরা কোনো গাছের পূজা বাঁশের পূজা করতে পারে না। একজন রব রয়েছেন, বলেন তিনি কে? এজন্য আল্লাহ প্রথমে বলে দিয়েছেন ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, মুসলমান নর এবং নারী, আত্মসমর্পণকারী নর এবং নারী। আত্মসমর্পণের লিস্টের মধ্যে, তফসিলের মধ্যে যখন আপনি যাবেন, আত্মসমর্পণ তখনই হবে আপনাকে মামলা দেওয়া হয়েছে, পুলিশের ভয়ে আপনি রাস্তায় বের হন না, কিন্তু ওই রব যিনি জীবন দেওয়ার মালিক, আল্লাহ বলেন মুসলমান যদি হতে চাও, ইমানদার যদি হতে চাও, আজান কানের মধ্যে যাওয়ার সাথে সাথে ব্যবসা বন্ধ করে দাও, কাজ বন্ধ করে দাও, পরিবারকে সময় দেওয়া বন্ধ করে দাও। আত্মসমর্পণ দুনিয়ার কারো কাছে হবে না, একজনের কাছে আত্মসমর্পণ হবে, বলেন তিনি কে? এজন্য আল্লাহ বলেন মুসলিম কাদেরকে বলা হয়? যারা আত্মসমর্পণ দুনিয়ার কারো কাছে করে না, একজনের কাছে করে, বলেন তিনি কে? প্রথম নম্বর আল্লাহ বলেন আত্মসমর্পণকারী ওই সমস্ত পুরুষ, ওই সমস্ত মহিলা। এরপর রব্বুল আলামিন বলেন ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, মুমিন মুত্তাকি ওই সমস্ত পুরুষ, আবার মুমিন মুত্তাকি ওই সমস্ত মহিলা। এরপর রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, যারা মেয়েরা যারা সাদিকা সাদিকাত। রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে জানিয়ে দিয়েছেন মুসলমান নর এবং নারী যারা আত্মসমর্পণ আল্লাহর কাছে করে। এরপর রব্বুল আলামিন বলেন ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, ওই সমস্ত ইমানদার পরহেজগার মুত্তাকি যারা আল্লাহকে বেশি ভয় পায়, যারা রাতের গভীর আঁধারের মধ্যে মসজিদের মধ্যে প্রবেশ করে তাহাজ্জুদের নামাজ পড়ে, ঘরের মধ্যে একটি কামরার মধ্যে গিয়ে তাহাজ্জুদের নামাজ যারা পড়ে। এরপর রব্বুল আলামিন বলেন ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, তিন নম্বরের মধ্যে রব্বুল আলামিন বলেন যারা কানিতাত মানে নম্র ভাষায় কথা বলে, মানুষের সাথে যখন কথা বলবেন মুচকি হেসে দিয়ে কথা বলবেন, নম্র ভাষায় কথা বলবেন, এই যে হাসি দিয়েছেন এটাও সদকার সওয়াব তিনি দিবেন, বলেন তিনি কে? ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। দেখেন ইসলাম কি সুন্দর, মানুষের সাথে কঠোর ভাষায় কথা বলা যাবে না, নম্র ভাষায় ভদ্র ভাষায় হাসি মুখে কথা বলেন। আমার নবীজির দরবারের মধ্যে ইয়েমেন দেশ থেকে কতগুলা মানুষ আসলো রহমতুল লিল আলামিনের দরবারে। নবীজির দরবারের মধ্যে এই মানুষগুলো এসে জোরে জোরে কথা বলা শুরু করে দিয়েছে। খলিফাতুল মুসলিমিন সাইয়েদনা ফারুক আযম দাঁড়িয়ে গেলেন আর বললেন, নবীজি অনুমতি দেন। তারা কে আয়াত শুনে নাই, তারা কে আয়াত পড়ে নাই? আমার নবীর দরবারের মধ্যে উঁচু গলায় কথা বলা যাবে না, নবীর কথার উপর কথাও বলা যাবে না। যদি তারা কথা বলে, এই কথা যদি নবীর আওয়াজের চাইতে উঁচু হয়ে যায়, নবীর কথার চাইতে যদি বড় হয়ে যায়, রব্বুল আলামিন তাদের সমস্ত ইবাদত বরবাদ করে দিবেন, ঠিক কিনা বলে? আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, হাবিব আপনার কথার উপর যদি কারো কথা হয়, আপনার বাক্যের উপর যদি কোনো বাক্য হয়, আপনার সম্মতির উপর যদি কারো সম্মতি হয়, আপনার আওয়াজের চাইতে কারো আওয়াজ যদি বেশি হয়, আমি রব্বুল আলামিন সহ্য করতে পারবো না, কারণ আপনার জন্য কুল কায়নাত বানালাম। আমি চাই না আপনার কথার উপরে কারো কথা হবে, আমি চাই না আপনার কথার আগে কেউ যাবে। আপনি যা বলবেন তা হবে, আপনার কথার উপর কেউ কথা বলতে পারবে না, ঠিক কিনা বলেন? এজন্য আমরা যারা সুন্নি মুসলমান, আমরা নবীকে যারা জীবনের চাইতে ভালোবাসি, এটা আমাদের মত নয়, কালামুল্লাহ শরীফের অসংখ্য জায়গার মধ্যে নবী জানিয়ে দিয়েছেন, আল্লাহ জানিয়ে দিয়েছেন, আমার নবীকে জীবনের চাইতে ভালোবাসবা। নবীকে যদি জীবনের চাইতে যদি ভালোবাসতে না পারো, ইমানদার নয়, মুমিন কখনো তুমি হতে পারবে না। এই জন্য আমরা রহমতুল লিল আলামিন ওই নবীকে আমরা জীবনের চাইতে বেশি ভালোবাসি, ঠিক কিনা বলে?